তুমি আমায় এত ভালোবাসো?
হ্যাঁ, খুব ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আচ্ছা চলো না আমাদের বাড়ি।
কি পরিচয় করাবে?
আরে চলোই না।
আচ্ছা ঠিক আছে, চলো।
আব্বু, মা, দেখো কাকে নিয়ে এসছি, যে আমাকে গুন্ডাদের হাত থেকে বাঁচিয়েছিল।
কে?
তোমাকে যে কি বলে ধন্যবাদ দেবো বাবা, সেদিন যদি তুমি না থাকতে আমার মেয়ের অনেক বড় একটা ক্ষতি হয়ে যেত।
এই বিশ্বাসঘাতক জানোয়ারটা তাহলে শ্রাবণীর বাবা? না, এখানের এক মুহূর্ত নয়। কি রে শ্রাবণী? না না ঠিক আছে, আজকে আমার খুব তাড়া আছে, অন্য একদিন এসে খাবো।
তাও তুমি একটু বসতেও পারলে না।
না পারলাম না, তুমি আমাকে আর একটা কথা বলবে না।
কি হলো? ও হঠাৎ এরকম কি হয়েছে ওর? বলো তো। তুমি জানো, তুমি চলে আসার পর থেকে আমি বসতে পারিনি, ঘুমাতে পারিনি, সব।
না, তুমি আর কোনোদিন আমার কথা ভাববে না।
কেন
তোমার এই কেনর উত্তরটা আমি দিতে পারলাম না।
কেন দিতে পারবে না?
আমি ধোকা দিইনি, দিয়েছে তোমার বাবা। আমার এই জীবনটাকে তিলে তিলে শেষ করে দিয়েছে।
না না, এ আমি বিশ্বাস করি না।
ঘটনা আজ থেকে প্রায় পনেরো বছর আগে, আমি তখন খুব ছোট। তোমার বাবা একদিন।
ওগো, আজ চার পাঁচ দিন হয়ে গেল ছেলেটার জ্বর ছাড়ছে না, কেঁপে কেঁপে শুধু জ্বর আসছে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। এখন যদি ডাক্তার দেখাতে যাই তাহলে ছবি তোলা, চিকিৎসা করা, অনেক টাকা খরচ।
চারটি ভুলের কারণে মানুষের ইনকামে বরকত হয় না। কি সেই চারটি ভুল? ভিডিওটা একটু শুনুন, ভালো লাগলে শেয়ার করে দিন।
চারটি ভুলের কারণে ইনকামে বরকত হয় না, আস্তে আস্তে মানুষ গরিব হয়ে যায়, দারিদ্রতার ভিতরে চলে যায়। দারিদ্রতা কিন্তু অনেক বড় একটি বিষয়। অনেকে দারিদ্রতার কারণে, গরিব হওয়ার কারণে ইমান থেকে দূরে সরে যায়। এজন্য আল্লাহর কাছে সবসময় দোয়া করা, আল্লাহ আমাকে দারিদ্রতা না দিয়ে আল্লাহ যতটুকু দরকার ততটুকু আমাকে দাও, তবে দারিদ্রতা দিও না। এবং এই দারিদ্রতার কারণে অনেকে ইমান থেকে দূরে সরে যায়। এজন্য চারটি ভুল থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে, তাহলে আমরা দারিদ্র থাকবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইনকামের ভিতরে বরকত দিবেন। টাকা অল্প হলেও আল্লাহ তাআলা বরকত দান করবেন। অনেকে অনেক টাকা পয়সা ইনকাম করে, অনেক টাকা বেতন পায়, কিন্তু এক টাকাও মাসের শেষে রাখতে পারে না।
আরো ঋণ করে তাকে চলতে হয়। এটা হচ্ছে বরকত কমে যাওয়া। সুতরাং এই চারটি ভুল করলে আপনার লাইফে কোনো সময় আপনি বরকত পাবেন না। এই চারটি ভুল থেকে আজকেই দূরে সরে আসবেন, আজকেই কমিটমেন্ট দিবেন আল্লাহকে যে এই চারটি কাজ আর করবো না। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে তাড়াহুড়া করে নামাজ পড়া। অনেক এমন আছে নামাজই পড়ে না, আবার কিছু মানুষ আছে নামাজ পড়ে কিন্তু তাড়াহুড়া করে নামাজ পড়ে। আল্লাহ তাআলাকে ব্যস্ততা দেখায়। আপনি কার সামনে দাঁড়িয়ে কাকে ব্যস্ততা দেখাচ্ছেন? তাড়াহুড়া করে নামাজ পড়ছেন। যখন কোনো মানুষ নামাজ পড়ে তখন সে আল্লাহর সামনে দাঁড়িয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, আস-সালাতু মিরাজুল মুমিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ। আপনি যখন বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, all praise is due to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, সাথে সাথে আল্লাহ বলছেন হামিদানি আবদি, my servant is praising me, আমার বান্দা আমার প্রশংসা করছে। সহিহ মুসলিম শরীফের হাদিস। সুতরাং আল্লাহ বান্দার সাথে কথা বলে নামাজের ভিতরে। সুতরাং এক নাম্বার হচ্ছে নামাজে তাড়াহুড়া করবেন না। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি দাঁড়িয়ে পেশাব করবেন না। যারা দাঁড়িয়ে পেশাব করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ইনকামে বরকত কমিয়ে দেন, রিজিকে বরকত কমিয়ে দেন। তারা আস্তে আস্তে দারিদ্র হয়ে যায়, গরিব হয়ে যায়, তাদের রিজিকে কোনো বরকত থাকে না। এজন্য দাঁড়িয়ে পেশাব করবেন না। এক নাম্বার নামাজে তাড়াহুড়া করা যাবে না। দুই নাম্বার দাঁড়িয়ে পেশাব করা যাবে না। এবং তিন নাম্বার হচ্ছে আপনি পেশাবখানায় ওযু করবেন না। যেখানে পেশাব করে সেখানে যদি ওযু করে তাহলে ওযুর পানির ছিটা নিচে পড়ে সেই পেশাবের ছিটা আবার আপনার গায়ে লাগবে, সুতরাং আপনার ওযু হবে না। এই ওযু দিয়ে নামাজ পড়লে নামাজও হবে না। অনেকে এই ভুল কাজটা করে থাকেন যে পেশাবের যেখানে পেশাব করেছে সেখানে আবার ওযু করে। আপনি এটা কখনো করবেন না, তাহলে আপনার পেশাবের ছিটা আপনার গায়ে চলে আসতে পারে। নাপাক পানি যখন আপনার গায়ে আসবে তখন কিন্তু আপনার ওযু হবে না, আপনার শরীর নাপাক হয়ে যাবে, আপনার কাপড় নাপাক হয়ে যাবে, যার কারণে নাপাক শরীর নিয়ে নাপাক কাপড় নিয়ে নামাজ পড়লে আপনার নামাজও হবে না। এই বিষয়ে আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে যে পেশাবের জায়গা আমরা কখনো ওযু করব না। ওযু আমরা করব পবিত্র জায়গায়, সেখানে বসে করার চেষ্টা করব। এবং চার নাম্বার হচ্ছে দাঁড়িয়ে পান করা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হচ্ছে বসে পানি পান করা, দেখে পানি পান করা, এবং দাঁড়িয়ে পান করা হচ্ছে সুন্নতের খেলাফ এবং এটা দারিদ্রতার কারণ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিকে কোনো বরকত দিবেন না, এজন্য দাঁড়িয়ে কখনো পানি পান করবেন না। দাঁড়িয়ে পান করলে কিন্তু আপনার ভিতরে অনেক সমস্যা হতে পারে। যখন কোনো ব্যক্তি বসে পান করে, বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান এটাকে রিসার্চ করেছে যে বসে পান করলে কি হয় আর দাঁড়িয়ে পান করলে কি হয়। যখন কোনো ব্যক্তি দাঁড়িয়ে পানি পান করে, দাঁড়িয়ে পান করতে করতে এই পানিটা সরাসরি তার নিচে যায় এবং যার কারণে আস্তে আস্তে পানি বারবার এভাবে দাঁড়িয়ে পান করার কারণে নিচে সেখানে ছিদ্র হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখবেন উপর থেকে যদি কোনো পানি পড়ে আর নিচে যদি কোনো পাথর থাকে, পানি পড়তে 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 সেই পাথর, শক্তিশালী পাথরও একটা সময় দেখা যাচ্ছে সেখানে গর্ত হয়ে যায়, ছিদ্র হয়ে যায়, গর্ত হয়ে যায়। তো আপনার শরীর যখন বারবার এখানে পানি পড়তে থাকবে তখন নিচ থেকে কিন্তু আপনার যেই অঙ্গগুলো আছে সেগুলো কিন্তু ছিদ্র হয়ে যাবে। এজন্য এটা যখন আপনি বসে বসে পান করবেন তখন এটা রিল্যাক্সে আপনার ভিতরে চলে যাবে, আস্তে আস্তে আপনার ভিতরে পানি প্রবেশ করবে, তখন আপনার শরীর সুস্থ থাকবে। দেখুন সুন্নতের ভিতরে কতটা বরকত রয়েছে। এজন্য দাঁড়িয়ে পানি পান করবেন না, আপনি বসে পান করবেন, এটাই হচ্ছে রাসূল।
চারটি ভুলের কারণে মানুষের ইনকামে বরকত হয় না। কি সেই চারটি ভুল? ভিডিওটা একটু শুনুন, ভালো লাগলে শেয়ার করে দিন।
চারটি ভুলের কারণে ইনকামে বরকত হয় না, আস্তে আস্তে মানুষ গরিব হয়ে যায়, দারিদ্রতার ভিতরে চলে যায়। দারিদ্রতা কিন্তু অনেক বড় একটি বিষয়। অনেকে দারিদ্রতার কারণে, গরিব হওয়ার কারণে ইমান থেকে দূরে সরে যায়। এজন্য আল্লাহর কাছে সবসময় দোয়া করা, আল্লাহ আমাকে দারিদ্রতা না দিয়ে আল্লাহ যতটুকু দরকার ততটুকু আমাকে দাও, তবে দারিদ্রতা দিও না। এবং এই দারিদ্রতার কারণে অনেকে ইমান থেকে দূরে সরে যায়। এজন্য চারটি ভুল থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে, তাহলে আমরা দারিদ্র থাকবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইনকামের ভিতরে বরকত দিবেন। টাকা অল্প হলেও আল্লাহ তাআলা বরকত দান করবেন। অনেকে অনেক টাকা পয়সা ইনকাম করে, অনেক টাকা বেতন পায়, কিন্তু এক টাকাও মাসের শেষে রাখতে পারে না, আরো ঋণ করে তাকে চলতে হয়। এটা হচ্ছে বরকত কমে যাওয়া। সুতরাং এই চারটি ভুল করলে আপনার লাইফে কোনো সময় আপনি বরকত পাবেন না। এই চারটি ভুল থেকে আজকেই দূরে সরে আসবেন, আজকেই কমিটমেন্ট দিবেন আল্লাহকে যে এই চারটি কাজ আর করবো না। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে তাড়াহুড়া করে নামাজ পড়া। অনেক এমন আছে নামাজই পড়ে না, আবার কিছু মানুষ আছে নামাজ পড়ে কিন্তু তাড়াহুড়া করে নামাজ পড়ে। আল্লাহ তাআলাকে ব্যস্ততা দেখায়। আপনি কার সামনে দাঁড়িয়ে কাকে ব্যস্ততা দেখাচ্ছেন? তাড়াহুড়া করে নামাজ পড়ছেন। যখন কোনো মানুষ নামাজ পড়ে তখন সে আল্লাহর সামনে দাঁড়িয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, আস-সালাতু মিরাজুল মুমিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ। আপনি যখন বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, all praise is due to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, সাথে সাথে আল্লাহ বলছেন হামিদানি আবদি, my servant is praising me, আমার বান্দা আমার প্রশংসা করছে। সহিহ মুসলিম শরীফের হাদিস। সুতরাং আল্লাহ বান্দার সাথে কথা বলে নামাজের ভিতরে। সুতরাং এক নাম্বার হচ্ছে নামাজে তাড়াহুড়া করবেন না। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি দাঁড়িয়ে পেশাব করবেন না। যারা দাঁড়িয়ে পেশাব করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ইনকামে বরকত কমিয়ে দেন, রিজিকে বরকত কমিয়ে দেন। তারা আস্তে আস্তে দারিদ্র হয়ে যায়, গরিব হয়ে যায়, তাদের রিজিকে কোনো বরকত থাকে না। এজন্য দাঁড়িয়ে পেশাব করবেন না। এক নাম্বার নামাজে তাড়াহুড়া করা যাবে না। দুই নাম্বার দাঁড়িয়ে পেশাব করা যাবে না। এবং তিন নাম্বার হচ্ছে আপনি পেশাবখানায় ওযু করবেন না। যেখানে পেশাব করে সেখানে যদি ওযু করে তাহলে ওযুর পানির ছিটা নিচে পড়ে সেই পেশাবের ছিটা আবার আপনার গায়ে লাগবে, সুতরাং আপনার ওযু হবে না। এই ওযু দিয়ে নামাজ পড়লে নামাজও হবে না। অনেকে এই ভুল কাজটা করে থাকেন যে পেশাবের যেখানে পেশাব করেছে সেখানে আবার ওযু করে। আপনি এটা কখনো করবেন না, তাহলে আপনার পেশাবের ছিটা আপনার গায়ে চলে আসতে পারে। নাপাক পানি যখন আপনার গায়ে আসবে তখন কিন্তু আপনার ওযু হবে না, আপনার শরীর নাপাক হয়ে যাবে, আপনার কাপড় নাপাক হয়ে যাবে, যার কারণে নাপাক শরীর নিয়ে নাপাক কাপড় নিয়ে নামাজ পড়লে আপনার নামাজও হবে না। এই বিষয়ে আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে যে পেশাবের জায়গা আমরা কখনো ওযু করব না। ওযু আমরা করব পবিত্র জায়গায়, সেখানে বসে করার চেষ্টা করব। এবং চার নাম্বার হচ্ছে দাঁড়িয়ে পান করা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হচ্ছে বসে পানি পান করা, দেখে পানি পান করা, এবং দাঁড়িয়ে পান করা হচ্ছে সুন্নতের খেলাফ এবং এটা দারিদ্রতার কারণ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিকে কোনো বরকত দিবেন না, এজন্য দাঁড়িয়ে কখনো পানি পান করবেন না। দাঁড়িয়ে পান করলে কিন্তু আপনার ভিতরে অনেক সমস্যা হতে পারে।
যখন কোনো ব্যক্তি বসে পান করে, বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান এটাকে রিসার্চ করেছে যে বসে পান করলে কি হয় আর দাঁড়িয়ে পান করলে কি হয়। যখন কোনো ব্যক্তি দাঁড়িয়ে পানি পান করে, দাঁড়িয়ে পান করতে করতে এই পানিটা সরাসরি তার নিচে যায় এবং যার কারণে আস্তে আস্তে পানি বারবার এভাবে দাঁড়িয়ে পান করার কারণে নিচে সেখানে ছিদ্র হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখবেন উপর থেকে যদি কোনো পানি পড়ে আর নিচে যদি কোনো পাথর থাকে, পানি পড়তে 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 সেই পাথর, শক্তিশালী পাথরও একটা সময় দেখা যাচ্ছে সেখানে গর্ত হয়ে যায়, ছিদ্র হয়ে যায়, গর্ত হয়ে যায়। তো আপনার শরীর যখন বারবার এখানে পানি পড়তে থাকবে তখন নিচ থেকে কিন্তু আপনার যেই অঙ্গগুলো আছে সেগুলো কিন্তু ছিদ্র হয়ে যাবে। এজন্য এটা যখন আপনি বসে বসে পান করবেন তখন এটা রিল্যাক্সে আপনার ভিতরে চলে যাবে, আস্তে আস্তে আপনার ভিতরে পানি প্রবেশ করবে, তখন আপনার শরীর সুস্থ থাকবে। দেখুন সুন্নতের ভিতরে কতটা বরকত রয়েছে। এজন্য দাঁড়িয়ে পানি পান করবেন না, আপনি বসে পান করবেন, এটাই হচ্ছে রাসূল।
চারটি ভুলের কারণে মানুষের ইনকামে বরকত হয় না। কি সেই চারটি ভুল? ভিডিওটা একটু শুনুন, ভালো লাগলে শেয়ার করে দিন।
চারটি ভুলের কারণে ইনকামে বরকত হয় না, আস্তে আস্তে মানুষ গরিব হয়ে যায়, দারিদ্রতার ভিতরে চলে যায়। দারিদ্রতা কিন্তু অনেক বড় একটি বিষয়। অনেকে দারিদ্রতার কারণে, গরিব হওয়ার কারণে ইমান থেকে দূরে সরে যায়। এজন্য আল্লাহর কাছে সবসময় দোয়া করা, আল্লাহ আমাকে দারিদ্রতা না দিয়ে আল্লাহ যতটুকু দরকার ততটুকু আমাকে দাও, তবে দারিদ্রতা দিও না। এবং এই দারিদ্রতার কারণে অনেকে ইমান থেকে দূরে সরে যায়। এজন্য চারটি ভুল থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে, তাহলে আমরা দারিদ্র থাকবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইনকামের ভিতরে বরকত দিবেন। টাকা অল্প হলেও আল্লাহ তাআলা বরকত দান করবেন। অনেকে অনেক টাকা পয়সা ইনকাম করে, অনেক টাকা বেতন পায়, কিন্তু এক টাকাও মাসের শেষে রাখতে পারে না, আরো ঋণ করে তাকে চলতে হয়। এটা হচ্ছে বরকত কমে যাওয়া। সুতরাং এই চারটি ভুল করলে আপনার লাইফে কোনো সময় আপনি বরকত পাবেন না। এই চারটি ভুল থেকে আজকেই দূরে সরে আসবেন, আজকেই কমিটমেন্ট দিবেন আল্লাহকে যে এই চারটি কাজ আর করবো না। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে তাড়াহুড়া করে নামাজ পড়া। অনেক এমন আছে নামাজই পড়ে না, আবার কিছু মানুষ আছে নামাজ পড়ে কিন্তু তাড়াহুড়া করে নামাজ পড়ে। আল্লাহ তাআলাকে ব্যস্ততা দেখায়। আপনি কার সামনে দাঁড়িয়ে কাকে ব্যস্ততা দেখাচ্ছেন? তাড়াহুড়া করে নামাজ পড়ছেন। যখন কোনো মানুষ নামাজ পড়ে তখন সে আল্লাহর সামনে দাঁড়িয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, আস-সালাতু মিরাজুল মুমিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ। আপনি যখন বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, all praise is due to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, সাথে সাথে আল্লাহ বলছেন হামিদানি আবদি, my servant is praising me, আমার বান্দা আমার প্রশংসা করছে। সহিহ মুসলিম শরীফের হাদিস। সুতরাং আল্লাহ বান্দার সাথে কথা বলেন নামাজের ভিতরে। সুতরাং এক নাম্বার হচ্ছে নামাজে তাড়াহুড়া করবেন না। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি দাঁড়িয়ে পেশাব করবেন না। যারা দাঁড়িয়ে পেশাব করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ইনকামে বরকত কমিয়ে দেন, রিজিকে বরকত কমিয়ে দেন। তারা আস্তে আস্তে দারিদ্র হয়ে যায়, গরিব হয়ে যায়, তাদের রিজিকে কোনো বরকত থাকে না। এজন্য দাঁড়িয়ে পেশাব করবেন না। এক নাম্বার নামাজে তাড়াহুড়া করা যাবে না। দুই নাম্বার দাঁড়িয়ে পেশাব করা যাবে না। এবং তিন নাম্বার হচ্ছে আপনি পেশাবখানায় ওযু করবেন না। যেখানে পেশাব করে সেখানে যদি ওযু করে তাহলে ওযুর পানির ছিটা নিচে পড়ে সেই পেশাবের ছিটা আবার আপনার গায়ে লাগবে, সুতরাং আপনার ওযু হবে না। এই ওযু দিয়ে নামাজ পড়লে নামাজও হবে না। অনেকে এই ভুল কাজটা করে থাকেন যে পেশাবের যেখানে পেশাব করেছে সেখানে আবার ওযু করে। আপনি এটা কখনো করবেন না। তাহলে আপনার পেশাবের ছিটা আপনার গায়ে চলে আসতে পারে। নাপাক পানি যখন আপনার গায়ে আসবে তখন কিন্তু আপনার ওযু হবে না, আপনার শরীর নাপাক হয়ে যাবে, আপনার কাপড় নাপাক হয়ে যাবে। যার কারণে নাপাক শরীর নিয়ে, নাপাক কাপড় নিয়ে নামাজ পড়লে আপনার নামাজও হবে না। এই বিষয়ে আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে যে পেশাবের জায়গা আমরা কখনো উজু করব না, উজু আমরা করব পবিত্র জায়গায়, সেখানে বসে করার চেষ্টা করব। এবং চার নাম্বার হচ্ছে দাঁড়িয়ে পান করা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হচ্ছে বসে পানি পান করা, দেখে পানি পান করা, এবং দাঁড়িয়ে পান করা হচ্ছে সুন্নতের খেলাফ এবং এটা দারিদ্রতার কারণ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিকে কোনো বরকত দিবেন না, এজন্য দাঁড়িয়ে কখনো পানি পান করবেন না। দাঁড়িয়ে পান করলে কিন্তু আপনার ভিতরে অনেক সমস্যা হতে পারে। যখন কোনো ব্যক্তি বসে পান করে, বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান এটাকে রিসার্চ করেছে যে বসে পান করলে কি হয় আর দাঁড়িয়ে পান করলে কি হয়। যখন কোনো ব্যক্তি দাঁড়িয়ে পানি পান করে, দাঁড়িয়ে পান করতে করতে এই পানিটা সরাসরি তার নিচে যায় এবং যার কারণে আস্তে আস্তে পানি বারবার এভাবে দাঁড়িয়ে পান করার কারণে নিচে সেখানে ছিদ্র হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখবেন উপর থেকে যদি কোনো পানি পড়ে আর নিচে যদি কোনো পাথর থাকে, পানি পড়তে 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 সেই পাথর, শক্তিশালী পাথরও একটা সময় দেখা যাচ্ছে সেখানে গর্ত হয়ে যায়, ছিদ্র হয়ে যায়, গর্ত হয়ে যায়। তো আপনার শরীর যখন বারবার এখানে পানি পড়তে থাকবে তখন নিচ থেকে কিন্তু আপনার যেই অঙ্গগুলো আছে সেগুলো কিন্তু ছিদ্র হয়ে যাবে। এজন্য এটা যখন আপনি বসে বসে পান করবেন তখন এটা রিল্যাক্সে আপনার ভিতরে চলে যাবে, আস্তে আস্তে আপনার ভিতরে পানি প্রবেশ করবে, তখন আপনার শরীর সুস্থ থাকবে। দেখুন সুন্নতের ভিতরে কতটা বরকত রয়েছে। এজন্য দাঁড়িয়ে পানি পান করবেন না, আপনি বসে পান করবেন, এটাই হচ্ছে।